সমাবেশে সম্মানিত সভাপতি আপনাদের সকলের প্রিয় নেতা একটু আগে যিনি বক্তব্য দিলেন এই সন্তান লব্ধ প্রতিষ্ঠিত আইনজীবী অ্যাডভোকেট এ জাকারিয়া উপস্থিত আছেন জনাব হারুন রশিদ আজাদ একটু আগে যিনি খুব সুন্দর বক্তৃতা দিয়েছেন আমাদের মোহাম্মদ শাহজাহানের সাহেবের জ্যেষ্ঠ সন্তান জনাব আবু সাহেদ মোহাম্মদ আবদুল্লাহ উপস্থিত আছেন অ্যাডভোকেট শাহাদ অ্যাডভোকেট উপস্থিত আছেন আবদুল্লাহ চেয়ারম্যান উপস্থিত আছে আমাদের কাজী সহ আমাদের আজকের যিনি আমাদের হোস্ট উদ্দিন সহ আমাদের ইসলাম আমাদের ট্রফি সহ অন্যান্য অনেক নেতৃবৃন্দ আজকে উপস্থিত ও আমাদের যিনি নাই আমার কি জানি উনি আমার বিখ্যাত ভাই উপস্থিত ফারুক আমাদের দুঃখ সহ সকল পর্যায়ে নেতৃবৃন্দ সংগ্রামী বাইরা সময় অত্যন্ত সংকীর্ণ সময় আর বেশি বক্তৃতা দেওয়ার মতো সুযোগ নাই সবাই বক্তৃতা শুনেছেন আজকে শুধু এই মহিলা সমাবেশ মা বোনেরা ধৈর্য ধরে আমাদের কথা শুনতে হবে আপনাদেরকে কেন ডাকছি এটা আপনারা শুনতে হবে তো আজকে আমরা এত কষ্ট করে মাইজি থেকে কেন আসছি শুধু আপনাদের জন্য আসছি মা বোনেরা গত সতেরো বছর আপনাদের উপর যে নির্যাতন গিয়েছে এটা ভুলার মতো নয় এই অঞ্চলে একটু আগে আমাদের পারুলি বেগম আমাদের সে ২০১৮ সালের সন্ত্রাসের শিকার হয়েছে আপনারা দেখেছেন আমাদের অনেক মা বোনের ইজ্জত গিয়েছে কিন্তু তারা মুখ কথা বলতে পারে নাই শুধু বারুলি বেগম বলেছিল এটাই হলো আসল সত্য কথা আমরা এই জনপদটা মোহাম্মদ শাহজাহান উনিশশো নব্বই সালে এই এলাকায় যখন একানব্বই সালে আমরা ভোট করি তখন রাস্তাঘাট পোল কাটপাট কিছুই ছিল না এই রাস্তাঘাটগুলো ছিল একেবারে পানির মধ্যে খুব কষ্ট করে আমাদেরকে এই এলাকায় আসতে হয়েছে আজকে সেই এলাকার অনেক উন্নয়ন হয়েছে আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল যে এই দলে কোনো রকম কোন অন্যায় করে না যেই জেলার যেই দলের নেতারা কর্মীরা কখনো জুলুমের সঙ্গে তারা থাকে না আপনারা একটা কথা মনে রাখবেন এই অঞ্চলের অনেক হিন্দুদেরকে দেখেছি আমার এক হিন্দু বোন এখানে বক্তব্য দিয়েছেন আমার কাছে খুব ভালো লেগেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে শুধু মুসলমানদের দল নয় আজকে সকল ধর্মের লোকদের দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দলের যে নারীদেরকে যে সম্মান দেওয়া হয়েছে আপনারা চিন্তাও করতে পারবেন না আপনাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্র বেগম খালেদা জিয়া তিনি একজন প্রধানমন্ত্রী ছিলেন কি ছিলেন নি জোরে বলেন ছিলেন নি ইনশাল্লাহ ছিলেন উনিও আপনাদের জন্য অনেক কাজ করেছেন এই এলাকায় অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন খালেদা জিয়া এই এলাকার মানুষের কাছে এই চর মানুষকে তাদের সন্তানদেরকে লেখাপড়া করার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন এই অঞ্চলের মানুষ যেন শিক্ষিত হয় তার জন্য স্কুল কলেজ মুক্ত মাদ্রাসা তৈরি করে দিয়েছিলেন খালেদা জিয়া আপনারা জানেন আজকে খালেদাজিয়াকে জিয়াকে ক্ষমতা ছুত করে এই ফ্যাসিস শেখ হাসিনা তাকে প্রায় সাত বছরের মতো কারারুদ্ধ করেছিল আজকে আমরা বলতে চাই শেখ হাসিনা সতেরো বছর এই জগৎ দল পাথরের মতো ক্ষমতা আজ তাকে বিদায় নিতে হয়েছে এই দেশের হ্যাঁ আত্মত্যাগে এই দেশের জন্য বোনের রায়ে এই দেশের মানুষের উপর যে নির্যাতন যে নির্মম নিষ্ঠুর হত্যাচার করেছে তার জন্য আজকে জানেন তার বিচার হয়েছে সে হয়তো দেশে নাই কিন্তু তাকে আজকে फांसी দেওয়া হয়েছে পৃথিবীক ইতিহাস বড় নিষ্ঠুর তাদেরকে কেউ ছাড়বে না যারা এই অন্যায় করে বিএনপি কখনো অন্যায় করে না এবং ভবিষ্যতে আপনাদের কাছে বলছি ওয়াদা করছি বিএনপি কোনো অন্যায় করবে না আমাদের নেতা মোহাম্মদ শাহজাহানকে দেখেছেন হেঁটে হেঁটে মানুষের তা বাড়ি বাড়ি যেতে তাকে দেখেছেন জনপথের পর জনপথ হাঁটতে দেখেছেন মানুষের কাছে গিয়ে তার দলকে সে প্রতিষ্ঠিত করতে চেয়েছে দাওয়া দিয়েছেন মানুষের কাছে মানুষকে ভালোবেসে কথা বলেছেন আজকে এই অঞ্চলে আজকে যে বিএনপি এই জয় জয়কার শুধুমাত্র একটাই তার পরিশ্রম তার সততা তার রাজনীতি আমরা মনে করি একজন নেতা যদি রাজনৈতিকভাবে শক্তিশালী হয় আদর্শিক হয় তার এলাকায় অবশ্যই রম আমি মনে করি এলাকায় আদর্শিক হবে আমাদের সন্তানেরা আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে আগামী দিনের নেতৃত্ব দিচ্ছেন দেশ এবং জাতি গঠনে আপনারা জানেন তারেক রহমান যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ এই নারীদেরকে সর্বোচ্চ সম্মান তিনি দিবেন তার একত্রিশ দফায় তিনি নারীদের কথা বলেছেন তিনি তার নারীদেরকে কি কি ব্যবস্থা গ্রহণ করবেন উনি তার দফায় বলেছেন আজকে আমরা বলতে চাই এই অঞ্চলে কোনো মানুষ কখনো আর বুখানাঙ্গা থাকবে না এই অঞ্চলে কোনো সন্ত্রাস হবে না কোন নৈরাজ্য হবে না কোনো মপদের ইজ্জত হবে না আপনার নির্বিঘ্নে ঘুরতে পারবেন স্কুল কলেজ মুক্ত মাদ্রাসায় আপনারা যেতে পারবেন আমরা এমন একটি দল করি যে দলের নেতা রাজনৈতিকভাবে বিশ্বাস করে এই দেশে আর কোন জুলুম হবে না আজকে মানুষ সেই জন্য বিএনপি বেছে নিয়েছে সতেরো বছর পরও দেখেছেন হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ মানুষ কোটি কোটি মানুষ আজকে বিএনপির পতাকা তোলে আমাদের এই যে এখানে যারা আছেন আমার সুবর্ণ চোরের এমন কোনো ভাই যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল কৃষক দল এমন কোন মহিলা দল কোন ভাই নাই যার বিরুদ্ধে পাঁচটা দশটা পঞ্চাশটা মামলা হয় নাই এই ফাঁসিভাদি সরকার যে নির্যাতন চালিয়েছে সমস্ত অঞ্চলে সেটা ভোলা যাবে না বন্ধুরা আমার আমরা প্রতিশ্রুতি দিতে চাই তার পরিণতি আপনারা দেখেছেন তারা একজন এই দেশে থাকতে পারে নাই এদেশে বিগত দিনে একজন এমপি ছিলেন আপনার লক্ষ্য করেছেন তার কথাই উঠত আর বসত এই এলাকা একটা সন্ত্রাসের জনপথে তৈরি করেছিল মোহাম্মদ সাজান যে সন্ত্রাসের জন্য এই এলাকায় বনদস্যু উনি নিধন করেছিল মনে আছে এই এলাকায় চর মহিউদ্দিন আমার মনে আছে সেদিন অনেক সন্ত্রাস পাশে পাশের জিয়াচরের অনেক সন্ত্রাস তিনি নির্মল করেছেন আমরা এই পুরো চরটাকে একটা সন্ত্রাস নির্মরণ করেছে মোহাম্মদ শাহজাহান আজকে তার এই দিনে এসে আমরা বলতে চাই যে মোহাম্মদ শাহজাহান এই এলাকার একজন খাঁটি মানুষ এই খাঁটি মানুষটাকে আপনারা আগামী দিনে এই ফ্যাসিবাদী সরকারকে যদি আপনারা কোনোভাবে যদি জবাব দিতে হয় সতেরো বছর যেমনি ভাবে ভোট দিতে পারেন নাই সেই ভোটের আমি মনে করি এই দেশের চার কোটি যুবক আজকে ভোট থেকে বঞ্চিত যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ সেও ভোট দিতে পারে নাই আমি মনে করি আপনাদের জন্য তারেক রহমান বাংলাদেশে এই ভোটের ব্যবস্থা করছে অনেক আগেই ক্ষমতা দখল করতে পারতাম যখন আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে বিএনপি বাংলাদেশে একমাত্র দল যেই দল যখন যা বলে তাই করতে পারত কিন্তু আমরা তা করি নাই আমরা দেশের মানুষের জন্য রাজনীতি পাই প্রজন্ম যারা আছেন যারা আগামী দিনে দেশ নেতৃত্ব দিবেন তাদের জন্য

আপনাদের কাছে বলেছে ওনার কথাগুলো শুনেছেন কোন উগ্রতার কথা শুনেছেন আজকে অনেক দল অনেক বড় বড় কথা বলে অনেক বড় বড় বুড়িয়াও রায় বলতে চায় অনেক কিছু বলে তার রহমান সম্পর্কে খালেদা জিয়ার সম্পর্কে জিয়াউর রহমান সম্পর্কে পর্যন্ত বলে আমরা বলতে চাই এখনো বিএনপি যদি সিদ্ধান্ত নয় এক ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে পারে কিন্তু বিএনপি সেটা করবে না বিএনপি আদর্শিক দল বিএনপি চায় এই দেশে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন হবে আর সেই নির্বাচনে আমাদের এই এলাকা থেকে কে এমপি হবে মোহাম্মদ শাহজাহান এই মোহাম্মদ শাহজাহান ধানের শীষে ভোট দিলেই মোহাম্মদ শাহজাহান এই অঞ্চলের মানুষের কাছে যে প্রিয়তা জনপ্রিয়তা সেটা তিনি পাবেন কারণ রাজনীতিতে একটি কথা আছে যে কষ্ট করে সে ঠকে না যে পরিশ্রম করে সে ঠকে না আজকে প্রমাণ হয়েছে আজকের এই যে নারীদের এখানে আসা দেখে আমি অত্যন্ত অভিভূত মারা আপনার মোহাম্মদ সাধানকে ভালোবাসেন আজকে না হলে তার ডাকে এখানে আপনারা একত্রিত হতেন না এই যে আমার ভাইরাও অনেক এসেছেন হাজার হাজার ভাইরাও এখানে এসেছেন উপস্থিত হয়েছেন এইটা হলো ধান শিশুর প্রতি আপনাদের যে ভালোবাসা সেটা আমরা লক্ষ্য করেছি মা বোনেরা আজকে শুধু আপনাদের কাছে একটা দাবি করব সবাই একটু শুনেন একটি দাবি করব আগামী দিনে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেই ফেব্রুয়ারির নির্বাচনে আপনারা কি ধানের শীষে ভোট দিবেন তাহলে দু হাত তোলে দুই হাত তোলে আপনারা জানিয়ে দেন তাহলে করতালির মাধ্যমে যে আমরা ধানের শীষে ভোট দেব ইনশাল্লাহ বন্ধুরা আমার এটাই হলো আদর্শ এই যে আজকে আপনারা ওয়াদা করলেন এই ধানের শীষে ভোট দিবেন খালি ভোট দিলে হবে না ঘরে ঘরে গিয়ে আরো মা বাপ মা বন্ধুকে বোঝাতে হবে দানের শীষ হলো আদর্শের প্রতীক দানের শীষ হলো মোহাম্মদ শাহজানের মার্কা তাই বন্ধুরা আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের ভালোবাসার প্রতি আমি আজকে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি সেই আবেগটা হলে আমরা নোয়াখালী জেলায় আর কোন দ্বিধা নেই আমরা কষ্ট করে এখানে এসেছি সবাই দাঁড়ান সবাই দাঁড়ান সবাই আমার নেতৃবৃন্দা সবাই দাঁড়ান সবাই ওয়াদা করেন যে এই সুবর্ণচরে আমাদের ছাত্র যুবদল দল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল কৃষক দল মহিলা দল অঙ্গ সহযোগী সংগঠন সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব সবাই জোরে বলেন ইনশাল্লাহ এবং আগামী দিনে এই এলাকায় মোহাম্মদ শাহজানের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি মোহাম্মদ সাজান আপনাদের এই উপস্থিতি দেখে এই মাত্র টেলিফোনে বলল উনি অত্যন্ত খুশি হয়েছেন আজকে তিনি আসতে পারেন নাই ঠিকই কিন্তু আপনাদেরকে আমার মাধ্যমে আপনাদেরকে শুভেচ্ছা এবং সালাম জানিয়েছেন আপনারা ওনার জন্য দোয়া করবেন আল্লাহ যেন উনি সুস্থতা দান করে উনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের সবার